আজকে বানাবো বাঙালি স্টাইলে এঁচোড়ের তরকারি। তো তোমরা ভিডিওটা না কেটে পুরোটাই দেখতে থাকো। কাঁঠালটা আমি আগে থেকেই কেটে ধুয়ে নিয়েছি, আর কাঁঠালতে আলু দিয়ে করব, তো আলুটাও আমি কেটে ধুয়ে নিয়েছি। তো কড়াইতে আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার জিরে ফোড়ন দিয়ে দেবো আর একটা শুকনো লঙ্কা সে ফোড়নে দিয়ে দেবো। এবার ওর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার আমি ওর মধ্যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সে পেঁয়াজটা দিয়ে দেবো। একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতেই আমি আগে থেকে কেটে রাখা সে আলুগুলো দিয়ে দেবো। এবার আলুর মধ্যে আমি যে কাঁঠালটা কেটে রেখেছিলাম সেই কাঁঠালগুলো দিয়ে দেবো। একে একে কাঁঠালের মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নিয়ে মশলাটা আমি করেছি আদা, জিরা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, এগুলো আমি বেটে নিয়েছিলাম, তো সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর বাটি ধোয়া জল ওর মধ্যে দিয়ে দেবো। তো এটাতে নাকি তরকারি খুব টেস্টি হয়, শাশুড়ি মায়ের কাছে শোনা, ওর জন্য দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেব আর একটু করে কষিয়ে নেবো ওটা। দেখো বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসেছে। অল্প করে জল দেব আর এটা কষিয়ে নেব। আমার সিদ্ধ মোটামুটি হয়ে গেছে, আমার কষানোটাও হয়ে গেছে। আর একটু কষিয়ে তারপরে আমি ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে দিয়েছি। এবার একটু সিদ্ধ হলে নামিয়ে নেব।
তরকারিটা আমার হয়ে গেছে, কালারটা খুবই সুন্দর এসেছে। আর দারচিনি এলাচ বাটাটা দেওয়াতে সেন্টটাও খুব সুন্দর এসেছে। তোমরাও এইভাবে করে দেখবে, খুব ভালো হবে। আর এই কাঁঠালের তরকারিটা আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে বলো। তোমরা কে কীভাবে রান্নাটা করো আমাকে বলো, আর ভুল কিছু হলে আমাকে বলো। সবাই ভালো থাকবে, পরের ভিডিও নিয়ে আবার আসবো।